আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় মুসলিম ভাইরা, তিরিশে এপ্রিল যে রাত নটা থেকে নটা পনেরো মিনিট বাতি নিভানো আন্দোলন চলছে, আপনারা সেই আন্দোলনের পুরো ভিডিও দেখতে পান। চারিদিকে অন্ধকার। আমরা একদম ফাঁকা ময়দানে এসেছি এবং গ্রামের দিকে ক্যামেরা করছি, কিন্তু দেখা যাচ্ছে কোনো দিকে আলো জ্বলছে না। যেদিকে ক্যামেরা ঘোরাচ্ছি দেখা যাচ্ছে কোনো দিকে আলোর ফোকাস নেই। এর দ্বারা বোঝা যাচ্ছে যে না, মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে সমস্ত মুসলমান একসাথে আছে এবং থাকবে এবং ওয়াকফ বিলের জন্য তারা লড়াই করে যাবে। এমনকি গর্দান কেটে তারা যদি শহীদের তামান্না গ্রহণ করে তাও করবে। এই প্রস্তুতি পর্বে সকল মুসলমান এক আছে, থাকবে, থেকে একসাথে মিলে সবাই আন্দোলন করবে এবং নিজেদের ওয়াকফ সম্পত্তি তারা ফিরিয়ে আনার চেষ্টা করবে, এটা আশা করা যায়। তাই এবার কিছু কিছু জায়গায় আলোর ফোকাস এই একটু একটু আসছে, দেখা যায় এরা একেবারে অমুসলিমদের মতো গাদ্দারি করেছে। এদের থেকে বয়কট হওয়া উচিত, এদের বয়কট করে দেওয়া উচিত এবং এদের সঙ্গে লেনদেন না করাটাই ভালো। কারণ যারা মুসলমান মুসলমানের সঙ্গে গাদ্দারি করে তাদেরকে নিজেদের নিজেদের হিসাবে গ্রহণ করা ঠিক নয়। তাই বলবো, যাদের বাড়িতে যেসব মুসলমানেরা আলো জ্বালিয়ে রেখেছে তাদের সঙ্গে আমাদের লেনদেন করাটা বন্ধ করে দিতে হবে। কারণ এক মুসলমান অপর মুসলমানের আয়না স্বরূপ। তাই এক মুসলমান অপর মুসলমানদেরকে সাহায্য যদি না করে তাহলে সে মুসলমান এগোবে কী করে? তাই অনুরোধ করব, যে সমস্ত মুসলমানেরা আমাদের সঙ্গে গাদ্দারি করবে তাদের সঙ্গে আমাদের লেনদেন পুরোটা ছেড়ে দিতে হবে। যাই হোক, কতটা ভালো হয়েছে জানি না এবং আমার কথাটা কতটা মন্দ হয়েছে জানি না, যদি ভুল হয় ক্ষমা করবেন। এইটুকু আশা রাখছি যে না, ওয়াকফ সম্পত্তির আবার ফিরিয়ে আনতে মুসলমানরা দলবদ্ধ হয়ে তারা আন্দোলন করে যাবে, এইটুকুই আশা রাখছি।